আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, দেখেন আমি আজকে কি রান্না করতে যাচ্ছি। নিরামিষ, একদম কোনো মাছ মাংস থাকবে না, শুধু সবজি রান্না করব। সেজন্য প্রথমে সবজিগুলি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, কারণ এখন তো শীতের দিন, আলুগুলোতে ফুলকপিতে অনেক ধরনের বালু থাকে, জীবাণু, সেজন্য আমি আগে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর একটা কথা, আমি সব সময় সবজি কাটার আগে পানির ভিতরে ভিজিয়ে রাখি, কারণ যদি এটার ভিতরে কোনো পোকা থাকে, কোনো ধরনের কিছু থাকে, ওটা বের হয়ে আসে। সেজন্য সবাই চেষ্টা করবেন কাটার কিছুক্ষণ আগে পানির ভিতরে ভিজিয়ে রাখার জন্য, তাতে আমাদের সবজিতে কোনো জীবাণু থাকলে চলে যায়। আমার সবজি কাটা হয়ে গেছে, টমেটো কাটাও হয়ে গেছে। এখন তরকারি বসানোর পালা। আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা পাত্রে। ভাই কি বলবো, অনেক ব্যস্ত থাকি, আসলে প্রবাস জীবন তো কিছু করার নাই, এক হাতে অনেক কাজ করতে হয়, সবগুলি সামলাতে হয়। কাটার আগেও ধুয়ে নিচ্ছি, তারপরও কাটার পরে আবার ধুয়ে নিচ্ছি যাতে কোনো বালু না থাকে। এখন শীতের দিনে সবজিতেও অতিরিক্ত বেশি বালু থাকে। পেঁয়াজগুলি কষাচ্ছি আমি, ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর এটার ভিতরে একে একে মশলাগুলি দিয়ে দিব। এখানে সব ধরনের মশলা আছে, দিয়ে দিচ্ছি। মশলাটা একটু তেলের ভিতরে ভেজে নিব সুন্দর করে, যাতে হলুদের কোনো গন্ধ না আসে। একদম সবজি, কোনো মাছ মাংস হবে না। একটু পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ, বেশি না। পানিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। কষানো হচ্ছে, অন্যদিকে কিন্তু কাজও করতে হচ্ছে, কারণ আমি তো একাই, সব দিক সামলাইতে হয় আমার। কষানো কিন্তু হয়ে গেছে, তেল উঠে গেছে খুব সুন্দর মাশাআল্লাহ। সবজিগুলি দিয়ে দিচ্ছি একে একে। সব ধরনের সবজি আছে কিন্তু, বেগুন, আলু, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে ফুলকপি। গাজরটা আমি দেইনি, কারণ আমি সময় পাইনি আজকে, খুব ব্যস্ত ছিলাম, সেজন্য আরও সবজি ছিল কুচা, এগুলি দিতে পারি নাই আমি। শীতের দিনে দেখবেন সবজি নিরামিষ রান্না করলে কিন্তু খুব সুস্বাদু হয়, তাই আমি চেষ্টা করলাম আজকে একটু সবজি রান্না করার জন্য, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। সবজি কিন্তু কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। শীতের দিনে সবজি, বিভিন্ন রকমের সবজি হইলে কিন্তু খুব ভালো হয় রুটি দিয়ে খেতে, যে যা দিয়ে পছন্দ করে। আমি তো আবার ভাত খাই না, রুটি খাই, সেজন্য আমার জন্য সুবিধার হয়েছে, তাই আমি একটু সবজি রান্না করতেছি। দেখেন মাশাআল্লাহ কষানো কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর আসছে কালারটা মাশাআল্লাহ।
আপনারাও বাসায় বসে চাইলে এরকম রান্না করতে পারেন কিন্তু, ঠিক আছে, অল্প মশলা দিয়ে। আমি কিন্তু একদম অল্প মশলা ব্যবহার করছি। এখানে গরম পানি দিয়ে দিচ্ছি যাতে জলদি করে হয়ে যায় সেজন্য। আমার তরকারিটা একদম হয়ে গেছে বললেই চলে, অল্প কিছুক্ষণ বাকি আছে, তার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি একদিন অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ, আশা করি। আপনাদের ভালোবাসার দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।